নির্বাচন কমিশন আইন অনুযায়ী একটি দল একাধিক ব্যক্তিকে মনোনয়ন দিতে পারে। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা ১ আসনে ড. খন্দকার মোশাররফ হোসেন এবং আমাকে মনোনয়ন দিয়েছিলেন। ড. খন্দকার মোশাররফ হোসেন এবং আমার উভয়ের মনোনয়নপত্র বৈধ হয়েছে। এখন প্রত্যাহারের তারিখ হচ্ছে ২০শে জানুয়ারি। দল সিদ্ধান্ত নিয়ে একজন ব্যক্তির পক্ষে চিঠি দিবেন এবং আরেকজন ব্যক্তি অটোই বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে কি নির্বাচন কমিশন আইনের নিয়ম। তা আমরা যেই থাকি না কেন, দলের যেই সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত মেনে আমরা নির্বাচন করব। আমরা ৩১ দফার ভিত্তিতে আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই মহাপরিকল্পনা এদেশের মানুষের জন্য এনেছেন, উনি বলেছেন we have a plan for the country. সেই প্ল্যান, সেই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানকে যেভাবে স্বাগত জানিয়েছে এবং জনগণ ইতিমধ্যে বিএনপি এবং ধানের শীষের পক্ষে তাদের গণজোয়ার সৃষ্টি করেছে। আমি বিশ্বাস করি আমরা যেই নির্বাচনে থাকি না কেন, দল যাকে রাখে না কেন, ইনশাল্লাহ জনগণ ধানের শীষের ভোট দিয়ে বিএনপিকে কুমিল্লা ১ অর্থাৎ দাউদকান্দি মেঘনা আসনে বিপুল ভোটে জয়লাভ করার সুযোগ করে দিবে এবং বিএনপির মাধ্যমেই দাউদকান্দি মেঘনার অভূতপূর্ব উন্নয়ন হবে বলে আমরা মনে করি।
আপনার বাবা মন্ত্রী ছিলেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং কয়েকবার উনি এমপি ছিলেন। এবারের নির্বাচনে তরুণ প্রজন্মের ভোটারদের কাছে আপনাদের কি আহ্বান থাকবে?
আমরা যেই কয়েকটা বিষয় আমরা এনেছি, যেমন মনে করেন ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এই যে খেলাধুলার ব্যাপারে ১২ থেকে ১৪ বছরের বাচ্চাদের জন্য আমরা নতুন করে আলোকে নতুন করে স্পোর্টস এনেছি, যাতে করে মাদক সন্ত্রাস থেকে এই যুব সমাজ দূরে থাকে। আমরা এই দাউদকান্দিতে বিশেষ করে রাস্তাঘাটের উন্নয়ন করতে চাই। এই যে দাউদকান্দি উত্তর ইউনিয়নটা একেবারে দাউদকান্দি থেকে বিচ্ছিন্ন, আমরা সেখানে একটা ব্রিজ করে একেবারে মেঘনা পর্যন্ত রাস্তা করার পরিকল্পনা রয়েছে। আমরা এই এলাকার মানুষের উন্নয়নে, যুব সমাজের উন্নয়নে ডিজিটাল ভিত্তিতে আমরা কাজ করতে চাই। সেই মহাপরিকল্পনা যে যুব সমাজের উন্নয়ন, বিশেষ করে যারা বেকার যুবক তাদেরকে ১ বছর পর্যন্ত আমরা ভাতা দেব, এরকম কথা আমাদের রয়েছে। সুতরাং ইনশাল্লাহ জনগণ যদি আমাদের ভোট দেয়, আমরা আমাদের মহাপরিকল্পনা বাস্তবায়ন করে এদেশকে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। মনে করি সকল প্রার্থী যে যার যোগ্যতা নিয়ে মাঠে এসেছে, আমরা আমাদের অংশ হয়ে বিএনপির পক্ষ থেকে মাঠে আছি। যেই যেই আমাদের বিরুদ্ধে প্রতিপক্ষ হোক না কেন, সকলকে আমরা সম্মান জানাই। আমরা জনগণের ভোটে বিশ্বাস করি, জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণ যাকে ভোট দেবে সেই আমাদের প্রতিনিধি হিসাবে পার্লামেন্টে তারা কাজ করবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ।